আমি আব্দুল কাদের জিলানীর কাছে মনে হয় এটা পরিপূর্ণ বেয়াদবি, চরম বেয়াদবি যে আমার মুখে আপনার নাম নেব, এতদূর যোগ্য মুখ আমার নয়। আমার জবানকে যদি আমি মস্ক গোলাপ দিয়েও, যদি মস্কের পানি দিয়ে, গোলাপের পানি দিয়েও যদি হাজারবার ধৌত করি, তারপরও আপনার নাম নেওয়াটা আমার কাছে পরিপূর্ণ বেয়াদবি মনে হয়। সুবহানাল্লাহ। যে হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওনার বড় সাহেবজাদা, বড় বেটা যিনি শেখ আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি, উনি একদিন জিজ্ঞাসা করেছিলেন যে আব্বাজান, আমি কিতাবে পেয়েছি যে আল্লাহর নবীর নুরানি শরীর মোবারকে মাছি মশা বসত না, এমনকি নবীর কাপড় মোবারকও মাছি মশা বসত না। বড় করুন না সুবহানাল্লাহ। এটা আমার নবীর একটা মুজিজা। এবং আল্লাহর নুরানি নবীর শরীর মোবারকের কোনো ছায়া ছিল না। সূর্যের আলো তো নবীর কোনো ছায়া দেখা যেত না, চাঁদের আলো তো নবীর কোনো ছায়া দেখা যেত না। এবং উনি বলতেছেন যে বাবা, আমি পেয়েছি কিতাবের মধ্যে এটা নবীর বৈশিষ্ট্য, নবীর খাস, নবীর জন্য। কিন্তু আমরা আপনাকেও দেখি আপনার শরীরেও কোনোদিন মাছি মশা বসে না, আপনার শরীরেরও কোনো ছায়া দেখা যায় না। সুবহানাল্লাহ। এখন কিতাবে আছে এটা নবীর জন্য নির্দিষ্ট, নবীর খাস, নবীর জন্য। এখন এইটা তো আপনার মধ্যেও দেখা যাচ্ছে, কারণটা কি? তাহলে কোরআনের কথা তো, কিতাবের কথা তো ভুল প্রমাণ করছে, ঠিক কিনা? হ্যাঁ। তখন হুজুর গৌসে পাক শাহিনশাহ বাগদাদ অলিকুল সম্রাট শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদাহু আন্না জবাব দিচ্ছেন যে বাবা, তোমরা মনে করছো আমি আব্দুল কাদের জিলানী, আমি আমার উজুদের মধ্যে আছি, আমি আমার উজুদের মধ্যে নেই। ইন আনা, আমি নই, আমার উজুদ, আমার অস্তিত্ব আমার মধ্যে নেই। মা হাজা উজুদ আব্দুল কাদের ইন হাজা ইল্লা উজুদু মুহাম্মাদিন, উজুদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার যে অস্তিত্ব দেখতেছো এটা আমার অস্তিত্ব নয়, আমি তো আল্লাহর পেয়ারা নবীর মধ্যে নিজেকে বিলীন করে দিয়েছি, কুরবান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি নাই, আমি নবীর প্রেমে নিজেকে উৎসর্গ করে ফেলেছি, বিলীন করে দিয়েছি, কুরবান করে দিয়েছি। আমার উজুদ নাই, আমার অস্তিত্বকে আমি মিটিয়ে ফেলেছি। আমার উজুদ যেটা দেখছো সেটা আমি নয়। বরকত সুবহানাল্লাহ। এই জন্য নবীর ওই বিশেষ গুণটা আমার এই শরীরে প্রকাশ পাচ্ছে, যে কারণ আমার শরীর তো আমার শরীর নাই, আমি তো নবীর মধ্যে বিলীন হয়ে গেছি, নিজেকে নবীর মধ্যে কুরবান করে দিয়েছি, বিলীন করে দিয়েছি। সুবহানাল্লাহ। কেমন নবীর আশেক প্রেমিক ছিলেন। আজকে ইসলামের নাম নিয়ে বড় বড় হুজুর সেজে, ইসলামী স্কলার সেজে, বক্তা সেজে নবীর শানে মানে বেয়াদবি করতেছে, আছে না নাই? নবীর শানে কত রকমের বিশ্রী কথাবার্তা বলে, শব্দ চয়ন করে, হাই হাই। অথচ হুজুর গৌসে পাক কি বলতেছেন? হাই হাই। হুজুর গৌসে আজম জিলানী বলতেছেন, গর বসুয়ম দাহা, হাজার বার বসুয়ম দাহা, বমশকো গুলাব হনুজ নামে তু গুফতন কামালে বেআদবিস্ত। হুজুর গৌসে আজম জিলানী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নূরানি আওলাদ, আমি গৌসুল আজম, আমি ওলিকুল সম্রাট, কিন্তু এরপরও আমি যদি আমার মুখকে আমার মুখমণ্ডলকে, আমার মুখকে যদি আমি একবার দুইবার নয় হাজার বারও যদি সাধারণ পানি দিয়ে নয় মস্ক গোলাপ দিয়ে যদি ধৌত করি, তারপরেও আমার মনে হয় আপনার নাম নেওয়াটা, আমার মুখে আপনার নাম নেওয়াটা চরম বেয়াদবি। বরকরুন সুবহানাল্লাহ। ইনি বলতেছেন হুনুজ নামে তু গুফতান কামালে বেয়াদবিস্ত। আমি আব্দুল কাদের জিলানির কাছে মনে হয় এটা পরিপূর্ণ বেয়াদবি, চরম বেয়াদবি যে আমার মুখে আপনার নাম নেব, এতদূর যোগ্য মুখ আমার নয়। আমার জবানকে যদি আমি মস্ক গোলাপ দিয়েও যদি, মস্কের পানি দিয়ে, গোলাপের পানি দিয়েও যদি হাজারবার ধৌত করি, তারপরও আপনার নাম নেওয়াটা আমার কাছে পরিপূর্ণ বেয়াদবি মনে হয়। সুবহানাল্লাহ। কেমন আদব শিক্ষা দিয়েছেন নবীর ব্যাপারে। উনি বলতেছেন আমি জীবনে আল্লাহ নবীর সুন্নতের খেলাফ একটা কাজ করি নাই, আমি প্রতি কদমে কদমে নবীর অনুসরণ করেছি। বরকত সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহর এত বড় প্রিয় হয়েছি।